শত্রু ধ্বংস করার একটি আমল। এই নিয়মে ইয়া জালজালালী ওয়াল ইকরাম তিনবার আর এই দোয়াটি তিনবার পাঠ করতে গেলে ইনশাআল্লাহ শত্রু ধ্বংস হবে, শত্রুর পতন হবে। একটি কথা মনে রাখবেন, জীবনে এমন কোনো মানুষ নাই দুনিয়াতে যার শত্রু নাই। কোনো মানুষই সবারই কাছে পছন্দ হতে পারে না। আর কিছু কিছু শত্রু এমন আছে যে আপনাকে সব দিক থেকেই পরাস্ত করতে চায়, পরাজিত করতে চায়। তো শত্রু এমন শত্রু আছে যে শত্রু আপনাকে বিপদে ফেলতে চায়, আপনার ক্ষতি করছে, কি করবেন কোনো দিশা পাচ্ছেন না। তো আমি একটি দোয়ার কথা বলবো, এই দোয়া আর এই আল্লাহর নামের আমল একবার করে দেখতে পারেন। প্রিয় ভাই, যখন দেখবেন যে শত্রু আপনার পিছনে লেগেই আছে, তো সেই সময়তে সকালবেলাতে তাকে গালিগালাজ না করে, মনে ক্ষোভ না রেখে প্রথমে সূরা ফাতিহা একবার পড়বেন, দুরুদ শরীফ একবার পড়বেন, দুরুদ ইব্রাহিম, তারপরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়বেন, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিয়াল হিসাবি ইহজিমিল আহজাব আল্লাহুম্মা জিমহুম ওয়া জালজিলহুম। অর্থ হলো, হে আল্লাহ, কেতাব নাজিলকারী, দ্রুত হিসাব গ্রহণকারী, আপনি শত্রু বাহিনীকে পরাভূত করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে পরাজিত করুন এবং তাদের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিন। বুখারী শরীফ দু হাজার আটশো আঠারো, দু হাজার আটশো তেত্রিশ, দু হাজার নশো তেত্রিশ। তো দোয়াটি আবার বলছি আপনাকে, আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিয়াল হিসাবি ইহজিমিল আহজাব আল্লাহুম্মা জিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিয়াল হিসাবি ইহজিমিল আহজাব আল্লাহুম্মা জিমহুম ওয়া জালজিলহুম। তো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার, দুরুদ শরীফ একবার, সূরা ফাতিহা একবার, আর এই দোয়াটি তিনবার। প্রিয় ভাই, মানুষের জীবনই এইরকম। আপনি হয়তো ভাবছেন যে আমি শক্তিশালী, শত্রু আমার কিছু করতে পারবে না, ভাবছেন যে টাকা আছে, কিছু করতে পারবে না, কিন্তু এইগুলি জীবনের বড় কথা নয়। বড় কথা হলো শত্রু শত্রুই হয়, সে ছোট হোক বড় হোক দুর্বল হোক যেই হোক। তো তার ক্ষতি থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই তাকে ধ্বংস করার জন্য, পরাজিত করার জন্য এই আমল একবার করে দেখুন। প্রিয় ভাই, জীবন এইরকমই। শত্রু যেরকম আছে, বাঁচার হাদিস কোরআনে পদ্ধতিও আছে, দোয়া আছে, সূরা আছে। একার আপনি কিভাবে আমল করছেন সেটাই হলো বড় কথা। তো এতটুকুন বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, দোয়া করতে মিস করবেন না। অবশ্যই দিনে কম করে তিনবার পাঠ করবেন, ভরসা রাখবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।